আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া আল্লাহর রহমতে। ডায়মন্ড ডাব কলোনিতে সুখবর আছে, আল্লাহর রহমতে এক জোড়া ডিম দিছে, দুইটা না একটা দিছে দেখি নাই ভালো কইরা। কালকে দেখছিলাম, গতকালকে রাত্রেবেলা দেখছি যে বসা, হয়তো বা ভাবছে হয়তো বা ডিম দিছে। তো পরে চেক দিলাম, মোটামুটি চেক দিয়ে দেখলাম যে হ্যাঁ একটা ডিম পারছে। আজকে আরও একটা পারতে পারে। এক জোড়া ডিম দিছে, দুই জোড়া নিয়ে এসেছিলাম, দুই জোড়ার ভিতরে এক জোড়া ডিম দিছে। এই জোড়াটা ডিম দিছে, জোড়াটা ডিম দিছে। ফিমেলটা মেলটা মেলটা ডিম নিয়ে বসে আছে, এই যে মেলটা ডিম নিয়ে বসে আছে, দেখা যাইতেছে না, নিচ দিয়া হয়তো দেখা যাইতে পারে, ভয় পাইছে, দাঁড়াও দাঁড়াও, ভয় পাইছে, ছোটাছুটি করতেছে, একটু ভয় পাইছে। দুইটা ডিমই পারছে মাশাআল্লাহ। এই জোড়া কি করছে, এই জোড়া ডিম দেয় নেই হয়তো বা, ছোটাছুটি করতেছে, ভয় পাইতেছে প্রচুর। এরা প্রচুর ভয় পায়, অন্যান্য পাখির মতোই এরা ডায়মন্ড ডাব এমনি ঘুঘু অতটা ভয় পায় না, ডায়মন্ড ডাব যতটা ভয় পায় এমনি ঘুঘু অতটা ভয় পায় না, ডায়মন্ড ডাব প্রচুর ভয় পায় দেখতেছি আমি। এই জোড়াটা, এই জোড়াটাও ডিম দিবে রিসেন্টলি, এই জোড়াটাও রিসেন্টলি ডিম দিবে মাশাআল্লাহ। ডায়মন্ড ডাব কলোনিতে সুখবর, আল্লাহর রহমতে ডিম পাইলাম, ভালোই লাগতেছে খুবই। তা অল্প কিছুদিনের ভিতরে ডিম দিছে, দেখা যায় আনার আনার চার পাঁচ দিন সর্বোচ্চ মনে হয়, চার পাঁচ দিন বা এক সপ্তাহ এরকমের হবে, এর ভিতরে ডিম দিছে। এই জোড়াটা ডিম দিছে। খাবার দেওয়া হয়েছে, গিরিট দেওয়া হয়েছে, পানি দেওয়া আছে, পানিটা চেঞ্জ করা দরকার, পানিটা ময়লা করে লেছে, এরা পানি ময়লা করে প্রচুর। যাক আলহামদুলিল্লাহ ভালো সুখবর। এই জোড়াও ডিম দিবে, এই জোড়াও দেখতেছি বন টানতেছে। ভিতরে কিছু আমি নারকেলের ছোপলা দিছিলাম, ওইগুলা দিয়ে দেখছি নিচে। এই জোড়াও ডিম পারবে রিসেন্টলি, এই জোড়াও হয়তো বা ডিম পারবে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার পাখিগুলোর জন্য দোয়া করুন সবাই, যাতে সুস্থ থাকুক, ভালো থাকুক। যে পরিমাণে রোদ বৃষ্টি গরম সব নিয়ে আল্লাহ ভালো রাখুক সবাইরে। জোড়া ডিম দিছে, গিরিট খাইতেছে, প্রচুর পরিমাণে গিরিট খায় এরা। আল্লাহ হাফেজ।